কেন বাংলায় কথা বলা কি অপরাধ নাকি? বাংলায় কথা বললে মারতে হবে? সংখ্যালঘু সম্প্রদায়কে কিভাবে পিছনে ফেলা যায় তারও একটা অপচেষ্টা চলছে, সেটা সরকারিভাবে চালানো হচ্ছে। রাজনৈতিক দলও আসতে পারে, যারা এই সংবিধানকে বাঁচাতে চাইছেন, যারা অন্যায়ের প্রতিবাদ করতে চাইছেন, যারা ন্যায়কে প্রতিষ্ঠিত করতে চাইছেন, যারা সমাজের নিপীড়িত অত্যাচারিত মানুষের পাশে দাঁড়াতে চাইছেন, সবাইকেই welcome করছে এই মঞ্চের জন্য। সবাই আসতে পারে, যে কেউ আসতে পারে। বিভিন্ন রাজনৈতিক সংগ্রামের বন্ধুগণও আসতে পারেন, সামাজিক সংগঠনের বন্ধুগণ এই মঞ্চে আসতে পারেন। আপামর ভারতবর্ষ 140 কোটি মানুষ যারাই সংবিধানের পক্ষে, তারা এই মঞ্চে আসার জন্য আহ্বান করছি। এই ধর্ণা মঞ্চের মূল উদ্দেশ্য যেটা, waqf কে বাঁচাতে হবে। waqf কি? waqf হলো আল্লাহর নামে যে সম্পত্তিকে দান করা হয়েছে, সেই দানকৃত সম্পত্তিকে রক্ষা করতে হবে। এটা ভারতবর্ষের আপামর জনসাধারণের নৈতিক দায়িত্ব। যে সম্পত্তিটা ব্যক্তিগত সম্পত্তি নয়, যেটা স্রষ্টার নামে উৎসর্গ করা হয়েছে যে সম্পত্তিকে, সেই সম্পত্তিকে ভারতবর্ষের বিজেপি সরকার, আরএসএস এর সরকার, তারা ছিনিয়ে নেওয়ার জন্য একটা কৌশল অবলম্বন করেছে, যেটা আইনি পদ্ধতিতে আইন বল প্রয়োগ করে কিভাবে ভারতবর্ষের সংখ্যালঘুদের সম্পত্তি অর্থাৎ স্রষ্টার নামে উৎসর্গ করা সম্পত্তিকে কিভাবে ছিনিয়ে নেওয়া যায়, তার একটা প্রচেষ্টা, আইনি প্রচেষ্টার মাধ্যমে তারা এগোচ্ছে, ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে। সেই কালো কানুনকে আমরা যতক্ষণ না পর্যন্ত প্রত্যাহার হয় ততক্ষণ পর্যন্ত আমাদের এই বিভিন্নভাবে আন্দোলনকে চালিয়ে যাওয়ার জন্য আমরা সংঘবদ্ধ হচ্ছি। আর এই বিজেপি সরকার যতক্ষণ না পর্যন্ত পিছনে হটে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে এই সংঘবদ্ধভাবে আন্দোলনকে চালিয়ে যাব। এটা আমাদের অঙ্গীকার, সকলে অঙ্গীকার করছি তো? দ্বিতীয় যে দাবি আমাদের এই ধর্ণা মঞ্চের, সেটা হলো এসআইআর এর নামে যে ভোটের অধিকারকে ছিনিয়ে নেওয়ার কৌশল করছে, সেই কৌশলের বিরোধিতা আমরা করছি এই মঞ্চ থেকে। এসআইআর এর নামে যে নাগরিকত্ব ছিনিয়ে নেওয়ার কৌশল, এনআরসির বিকল্প একটা প্রচেষ্টা চালানো হচ্ছে পুরো ভারতবর্ষ জুড়ে, সেই প্রচেষ্টার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে চাইছি, যার কারণে আমরা একত্রিত হচ্ছি। দ্বিতীয় যে দাবি আমাদের থাকছে সেটা হলো এই ধর্ণা মঞ্চের, সেটা হলো obc যে সংরক্ষণ চালু করেছিল, যেটা রাজ্য সরকারের দ্বারা চালু হয় না, এটা ভারতবর্ষের যে সমস্ত কমিশন আছে, কমিশনের নির্দেশ ছিল, মন্ডল কমিটির নির্দেশ ছিল, সাচার কমিটির নির্দেশ ছিল। তার ফলে ভারতবর্ষে 27% সংরক্ষণ পেলেও বাংলায় 17% সংরক্ষণ পাচ্ছে। তাই এই মঞ্চ থেকে দাবি করছি রাজ্য সরকারকে 27% obc জন্য সংরক্ষণ বাড়াতে হবে।
যে ওবিসিদের জন্য যে সংরক্ষণ চালু করেছিল, সেই সংরক্ষণ সংখ্যালঘু সম্প্রদায়কে কিভাবে পিছনে ফেলা যায় তারও একটা অপচেষ্টা চলছে, সেটা সরকারিভাবে চালানো হচ্ছে। যেটা obc সংরক্ষণ সংখ্যালঘুদের জন্য obc এ করা হয়েছিল, আপনারা রিসেন্ট দেখতে পাচ্ছেন কল্যাণী বিশ্ববিদ্যালয়ে পিএইচডির জন্য অ্যাডমিশনে সেখানে সংরক্ষণ ব্যবস্থাকে মেনে করলেও সংখ্যালঘু কোনো পিএইচডির জন্য অ্যাডমিশনে পেল না কেন? এটা আমাদের দাবি। কেন বিভিন্ন রকম রিক্রুটমেন্টে মুসলিম সম্প্রদায়ের মানুষকে obc সংরক্ষণ থাকার পরেও কেন নেওয়া হচ্ছে না? তাহলে সংরক্ষণটা কিসের জন্য? সংরক্ষণ তো এই জন্যই যে একই সঙ্গে লড়াই করতে পারছে না, তারা পিছিয়ে আছে, তাদেরকে আগিয়ে নিয়ে আসতে হবে। আর্থিকভাবে পিছনে, সামাজিকভাবে পিছনে, এই পিছনের সারিকে কিভাবে আগিয়ে নিয়ে আসা যায় তারই চেষ্টা ছিল মন্ডল কমিটি, সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী এই obc সংরক্ষণ পদ্ধতি চালু হলেও বাংলাতে obc এ যেটা ছিল সেটাকে মিক্স করে দেওয়া হলো, যাতে মুসলিম সম্প্রদায়ের মানুষকে আরো পিছিয়ে করে দেওয়া যায়, তার কৌশল। তাই রাজ্য সরকারকে বলছি যে যেভাবে obc এ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের জন্য যেটা ছিল 10%, সেটাকে 17% করার দাবি জানাচ্ছি। আর টোটাল সংরক্ষণের পার্সেন্টেজ বাড়িয়ে 27% করতে হবে। এই ধর্ণা মঞ্চের আর একটা উদ্দেশ্য হলো যে বাংলার বাইরে পরিযায়ী শ্রমিকদেরকে দিনের পর দিন অত্যাচারিত হচ্ছে, bangla কথা বললেই তাদেরকে মারধর করা হচ্ছে। রিসেন্ট দেখেছেন আমার বাড়ির পাশের ছেলেটা মুস্তফা বলে নাম, তাকে পিটিয়ে পিটিয়ে খুন করতে করতে রেখে দেওয়া হয়েছে, মারতে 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 স্টেশনের পাশে ফেলা হয়েছে। অন্যায় কি ছিল? অন্যায় ছিল এটাই, তার বন্ধুর সঙ্গে বাংলায় কথা বলতে দেখে তাকে পিটানো হয়েছে। কেন বাংলায় কথা বলা কি অপরাধ নাকি? বাংলায় কথা বললে মারতে হবে? এটা bangla ভাষা জেনে রাখা দরকার। যারা ফেডারেল স্ট্রাকচারকে মানে না তাদের জানা দরকার যে ভারত পৃথিবীর সপ্তম বৃহত্তম ভাষা হলো bangla ভাষা। সেই bangla ভাষা যে ভারতবর্ষের জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছে, সেই bangla ভাষায় কথা বলা আজকে অপরাধ হয়ে দাঁড়াচ্ছে। বাংলাদেশি তকমা দিয়ে তাদেরকে পাঠানো হচ্ছে, কাউকে বুলডোজ করা হচ্ছে, কাউকে অপরাধী নামে পুলিশ আটক করা হচ্ছে। গতকালকেই খবর পেলাম আসামে তিনজনকে আটক করা হয়েছে, তাদেরকে 1.5 লক্ষ টাকা পুলিশ তাদেরকে জরিমানা করেছে যে 1.5 লক্ষ টাকা দিলে তোমাদেরকে ছাড়া হবে। কি কোন জায়গায় আমরা বসবাস করছি? এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে আরো একত্রিত হয়ে bangla তথা ভারতবর্ষকে এই অপশক্তির বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। যার কারণে আমাদের এই ধর্ণা মঞ্চ চলছে, চলবে। সকলে একসঙ্গে আছি তো? জয় হিন্দ, জয় ভারত।